কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে, আমি অনেক ভালো আছি।
কি আছে ফল আনছি একজন।
তো আজকে যাব হচ্ছে বাবুর মানসী পুজো দেবো। করেছিলাম যে সত্যনারায়ণ পুজো, তো ওটাই মানসী করেছিলাম ওর জন্য। তো এখন যাবো পুজো দিতে। আমরা যাচ্ছি, এই যে সবাই বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। তো চলো ওখানে গিয়ে একবারে দেখা হচ্ছে তোমাদের সাথে। এখন ঠাকুরের প্রসাদটা রাখতে যাচ্ছে, কোথায় রাখবো? হ্যাঁ, ভেতরে রাখবো।
ও কান্না করে শুধু।
মাসে মেষ রাশিস্থ ভাস্করে শুক্লাপক্ষে তৃতীয়াম তিথৌ কাশ্যপ গোত্র, তোমাদের যার যার নাম সে বলবে, কাশ্যপ গোত্র বলবে। আর যদি কোনো মা এসে থাকো যে আমি কিছু চাইবো, সে সময়টা এখন। আমাকে একটু আগে আমার একটা মেয়ে, আমার মেয়ে কি আমার মেয়ের থেকে অনেক ছোট, সে আমাকে একটু আগে বলছে, বাবা কি যেন ওর বাবার নাম বাবু বিশ্বাস সম্ভবত, বাবুর অর্ধাঙ্গিনী ঘরণী, সে আমাকে একটু আগে বলেছে, বাবা আমি এখানে মানত করেছিলাম যে বাবা যদি আমাকে একটা পুত্র সন্তান তুমি দাও, আমি তাহলে এখানে এসে পুজো দিয়ে যাব। আজ সেই দিন, সেই শুভক্ষণ, আমি সেই কথাটাই বলবো ভক্তদের উদ্দেশ্যে। ভক্তদের সর্বশ্রেষ্ঠ করেছে আমার গোবিন্দ, বলেছে আমি হতে আমার নাম বড়, নাম হতে আমার ভক্ত বড়, ভক্ত থেকে ভক্ত চরণ ধরে সর্বশ্রেষ্ঠ। তো সেখানে দাঁড়িয়ে আমি ভক্তদের উদ্দেশ্য করে বলছি, বাবুর যে সন্তান, ওর নাম কি?
বাপন।
বাপনের জন্য তোমরা একটু প্রার্থনা বা আশীর্বাদ করবে। সর্বশেষ আমি তোমাদের সকলের কুলপুরোহিত হয়ে আমার ভোলানাথের কাছে, আমার নারায়ণের কাছে আমার একটাই প্রার্থনা, বাবা তুমি যখন দিয়েছো ওকে তুমি হাতে পায়ে ভালো রেখো, ওকে উচ্চ শিক্ষিত করো, রোগ মুক্ত দেহ করো, ওর মার কোল জোড়া হয়ে রেখো। এই আশীর্বাদ আমি করি এবং প্রতিটা ভক্ত এবং ভক্তাদের বলছি তোমরা একটু আশীর্বাদ করবে আমার ওই সন্তানের জন্য। যাই হোক, তোমাদের সকলকে বলছি বাবার কাছে ক্ষমা চেয়ে নাও। আর আমি তোমাদের সকলের কুলপুরোহিত, সেখানে দাঁড়িয়ে আমি সেই কথাই বলবো, বাবা তোমার এই সন্তান সন্ততি যদি কোনো ভুল ত্রুটি ন্যায় অন্যায় করে থাকে, আমরা জানি কুপুত্র অনেক হয়, কুমাতা কখনো হয় না। তো তোমার সন্তানদের যদি কোনো ভুল ত্রুটি কিছু হয়ে থাকে, করে থাকে, তুমি নিজ গুণে এদের অপরাধ ক্ষমা করো, তোমার শ্রীচরণ তলে রেখো, এদের তুমি সর্বাঙ্গীন মঙ্গল করো। ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি। বাচ্চাটাকে এখানে শুয়ে দাও, নিয়ে এসো এখানে।
আমি দিয়েছি, এই যে আমি
তা তুই ওখানে রাখছিস কেন?
না, আমি আনতে দিয়েছি পরে, তো কেবল এনেছি।
ওকে দাও আমার কাছে, কাদুক যা করে দাও, এখানে দাও, দাও কাদুক। কামনা সাগরে ছুঁড়ে ফেলে দিয়েছিল বাচ্চা, বলেছিল যে যদি আমার সন্তান হয় তাহলে আমি কামনা সাগরে দিয়ে আসবো।
মনে হয় 1-2 মাস করে ছিল না, 6 মাস
কামনা সাগরে ছুঁড়ে দিয়ে মা কি কান্না গদি ঘরে গিয়ে, তখন আর কি যখন কাঁদছে বলে কাঁদিস না, যখন খেতে দিতেছে গুরুচাঁদ ঠাকুর বলে খা ভাত, তখন ভাত খাচ্ছে না, কিচ্ছু করতে হবে না, থাক কাঁদুক, তোমরা তো কিচ্ছু কিচ্ছু ভয় নাই, কোনো ভয় নাই। তখন যখন ভাত খাচ্ছে না, ভাই যা দেখ কোলে বসে কাঁদতেছে, সিঁড়ির থেকে তুলে নিয়ে, তোমার কোনো ভয় নাই মা, কোনো ভয় নাই, তুমি আমার ভোলানাথ দিয়েছে, কোনো ভয় নেই। মারা জয় জীবন দাও। ওম শান্তি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সর্ব পাপ হরণ সর্ব শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি সর্ব পাপ কামনা সিদ্ধমস্তু। ওম শান্তি সর্ব পাপ কামনা সিদ্ধমস্তু। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি সর্ব শান্তি। ওম আয় আমার সোনা, আয় তো আমার ভোলানাথ, থাক না, হ্যাঁ দাও, ওর মাথায় ফুলটে সবাই ঘরে দিয়ে দাও, মারা সবাই ফুলটে দিয়ে দাও। এই তো আমি, আমাকে চেনো না তুমি? হ্যাঁ, আমার তো ভোলানাথ সব থেকে বেশি ভালোবাসে। দাও দিয়ে দাও, হ্যাঁ দাও মার কাছে দাও,
দিদি, দিদি, তোর মতো নরম কিভাবে তোরে?
দাও। কই ভাই একটা ইসে দাও, হাতে ধরবে না, নাই সাজিয়ে দাও মা, সবাই দাও,
নরম না।
সবাই দাও, আমি দিচ্ছি, এর মধ্যে দাও মা, মারা জয় জীবন দাও।
গীতি দিদিরে ডাক দে। দে ভাই, নে।
ওম স্বস্তি ওম স্বস্তি নরেন্দ্রায় বিশ্বশ্রোবাং স্বস্তি নরেন্দ্রায় বিশ্বশ্রোবাং ওম স্বস্তি ওম স্বস্তি সমজমৎকাল সঙ্গভূত লোকবাম গণেশ গুণাশয়ম এদের পদ্মং শিবাদি পঞ্চদেবতাভ্যায় নমো নমঃ। এদের দুই পাশে লাগাই।
তো আমি বাড়িতে চলে এসেছি প্রসাদ নিয়ে। প্রসাদ নিয়ে বলতে শুধু আমাকে খেতে দিয়েছিলো, সেই প্রসাদটা নিয়ে চলে এসেছি। বাবু ঘুমিয়ে গেছে, আর ওর জন্য প্রসাদ নিয়ে আসতে এসেছিলো, এই যে ঘুম থেকে কেবল উঠেছে, তো ও প্রসাদটা খেয়েছে। তো আমি এখন ড্রেস চেঞ্জ করবো, শাড়িটা চেঞ্জ করবো এখন। তো চলো টাটা, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে তোমাদের সাথে।